প্রিয় মানুষ শ্রী শত্রুঘ্ন সিনহা।
পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত লাউদোহায় TMC প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে এক বিশাল জন হয়। এদিন এই জনসভায় মুখ্যরূপে উপস্থিত ছিলেন প্রার্থী শত্রুঘ্ন সিনহা, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী সহ TMC-র বিভিন্ন সদস্যরা। এই সভার মাধ্যমে TMC প্রার্থী শত্রুঘ্ন সিনহাকে বিপুল ভোটে জয়ী করার জন্য আহ্বান জানানো হয়।
শ্রী শত্রুঘ্ন সিনহাজিকে আমাদের সকলের তরফ থেকে প্রণাম জানাই এবং অনেক অনেক শুভেচ্ছা জানাই। অঞ্চলের তৃণমূল কংগ্রেসের মাননীয় সভাপতি শ্রী উৎপল
মিটিং বুলাও। আমরা দেখেছি যে তার অফিসের স্টাফ এখানে আছে, বসে আছে না? কি নাম সেটা কই এসেছে? রাহুলের কাছে সই করা প্যাড থাকে। রাহুলের কাছে বলা আছে যে কোনো মানুষ যেন MP certificate নিয়ে ফেরত না আসে। শত্রুঘ্ন সিনহাজি অগ্নিকন্যা ভবনে রীতিমতো অফিস করে মানুষের উন্নয়নের কাজ করেন। সুতরাং বন্ধু, বিচার করার সময় এসেছে যে এবারের নির্বাচনে যারা প্রার্থী হয়েছে,
বিজেপি শেষ হবার মুখে। যেমন যদুবংশ ধ্বংস হয়েছিল, তেমনি বিজেপিও ধ্বংস হবে। আর যারা বাংলাকে বঞ্চনা করে, বাংলার মানুষ তাদের ভোট দেবে না। আর ওদের মধ্যে এত উপদলীয় কোন্দল যে সেদিন দেখলেন তো যে যিনি কুলটির বিধায়ক, তাকে তার নিজের দলের লোকেরা হেনস্থা করছে। সুতরাং এটাই বিজেপির ভবিতব্য।
বিশেষ করে গরু চুরির বলছি, গরু চুরি।
ঠিক আছে।